একে দু পুলো মনে বিচলি হবে না, একটু লে ওই দিক করে রেখে দিস কোনি কাঠের ওপরে, না তো লে চলে যাবেন বুঝলে। দু পুলো না দু তিন পুলো মানে বিচলি হবে লে ওখানে রেখে দাও, বিচলি বাবার সময় তবে লে চলে যাবে, বিচলি বাঁচছে।
যা বিছলে কোনো নিয়ে আয়।
কোথায় নিয়ে যাবো?
লে ওই দিক মানে রেখে দিও কোনি ওপরে, না তো লে চলে যাবে।
এই এখানে রেখে দে,
ওর ওপরে তুললো আনি
না, ওগুলো গুনা রয়েছে 3 কাউন্ট বেশি হয়েছে বলে।
ও এই খুশি দিয়ে একটা ভিডিও বানিয়ে দাও।
যা ওইগুলো লে এখানে রেখে দাও। এ ভিডিও করবি কেন?
এই যে মাটি কি মেরে চলছে।
নাড়া তুলছে, একটা ভিডিও করি।
হ্যাঁ
না না করি ভিডিও এখন এটা ছেড়ে দেবো, তোর দাম হবে। হ্যাঁ
লোক তো ফটো তুলতে আসবে,
লোক তোর ফটো তুলতে আসবে।
সেলিব্রিটি মানুষ।
কি করবি? করবি? এই কর, এ ঘড়ি একটা তৈরি কর, একটা ঘড়ি তৈরি কর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ান মাঠ, এই মাঠে খুরশিদ আলম নাড়া তুলছে। খুরশিদ নাড়া তুলে বিক্রি করবে, তাই তো? জোহানি জোহানি হাত দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। এটা হলো পুকুর, এটা পুকুর, এটা ফাঁকা মাঠ, ফাঁকা মরু ময়দান। সেই একজনকে দেখতে পাচ্ছেন, জুম করে দেখানো হচ্ছে, তিনি মোবাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মরুভূমির দেশ, পাহাড়, জঙ্গল, নদী, নালা, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন নাড়া তুলছে, নাড়া তুলে বিক্রি করবে 50 লাখ টাকায়, তাই তো? কত টাকা দেবে না নাড়া তুললে? মাটি দিচ্ছে, মাটি। নাড়া তুলিস না।
এই জোহানি কাশি হচ্ছে, জোহানি ঠান্ডা লেগে যাচ্ছে, হাওয়ায় হাওয়া হচ্ছে, জোহানিকে হাওয়া হচ্ছে, জোহানি তো হাওয়া হচ্ছে। রোতা হে নবী কা দেওয়ানা ও সাব ক্যা সো মোতি হে, পড়ে যাবে আম্মুজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন ভাই সাহেবরা, প্রত্যেকেই কমেন্ট করেন করেন। কে কোথা থেকে দেখছেন প্রত্যেকেই। একজন ভাই কমেন্ট করেছে এমডি ইসমাইল। এই গরু, ওই তো গরু, তাই তো? এ গরু, গরু কোথায়? গরু তাই তোমার তো না খেয়ে তো বুট বেরোচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। তারা বাজনাটা অফ করে জনি।